আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি পালভারাইজার মেশিন। এই পালভারাইজার মেশিনটা মূলত চিটা, গম, ভুট্টা ইত্যাদি পালিশ করার কাজে ব্যবহার করা হয়। এছাড়া আপনারা হলুদ, মরিচ ইত্যাদিও এই মেশিনের দ্বারা পালিশ করতে পারবেন বা পাউডার বানাতে পারবেন। এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন। এই পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিনটাকে মূলত একটি ছোট মিনি পালভারাইজার বলা হয়। এই মিনি পালভারাইজারটা দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্টেজ আছে সেই টু টোয়েন্টি ভোল্টেজে একটি পাঁচ ঘোড়া মোটরের সাহায্যে এই মেশিনটা কিন্তু চালাতে পারবেন। আপনারা যারা বাড়িতে বসে বসে গম, ভুট্টা, চিটা, হলুদ, মরিচ ইত্যাদি পালিশ করে দিয়ে টুকটাক ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। এছাড়া আমরা কিন্তু এর থেকে বড় সাইজের মেশিন তৈরি করে থাকি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এমনকি ষোলো থেকে বিশ ইঞ্চি চেম্বারের মেশিনও আমরা তৈরি করে থাকি। আপনারা যদি বাণিজ্যিকভাবে এই মেশিনগুলো দিয়ে কোনো মিল পরিচালনা করতে চান তাহলে কিন্তু এই মেশিনটা আপনাদের জন্য একেবারে পারফেক্ট হবে। দর্শক শ্রোতা, যদি আমি আপনাদেরকে এই মেশিনটা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমরা যে হলারটা তৈরি করেছি, এই হলারে যখন আপনারা আপনাদের প্রোডাক্টটা ঢালবেন তখন আসলে এখানে ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে মূলত আপনাদের প্রোডাক্টটা চেম্বারে প্রবেশ করবে। আমাদের চেম্বারগুলো যদি আপনাকে একটু দেখাই, এই চেম্বারটা হচ্ছে ছুরি সিস্টেম। এই ছুরিগুলো আঘাত করে করে আপনাদের প্রোডাক্টটাকে গুঁড়ো করে ফেলবে বা পাউডার করে ফেলবে। এরপরে আপনারা খেয়াল করবেন এখানে আমরা বুলোয়ার লাগিয়েছি। এই বুলোয়ারের মাধ্যমে মূলত পাউডার হয়ে যাওয়া প্রোডাক্টটি বাতাসের সাহায্যে টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে ফেলবে। সাইক্লোন থেকে একেবারে পরিপূর্ণ যে পাউডার সেটা আপনারা পেয়ে যাবেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি যদি এই মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যদি আপনারা কল করেন তাহলে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে কথা বলবে। আপনারা কেমন মেশিন চান, কেমন সাইজের মেশিন লাগবে, আপনাদের মোটর ক্যাপাসিটি কেমন, আপনারা ফোর ফোরটি বিদ্যুতের লাইনে চালাবেন নাকি টু টোয়েন্টি বিদ্যুতের লাইনে চালাবেন সেটাও আপনারা আমাদেরকে বলবেন। আপনারা বিস্তারিত বলবেন, আমরা ডিসাইড করে আপনাদেরকে বলে দিতে পারবো যে আপনার এই মেশিনটা প্রয়োজন। এছাড়া দর্শক শ্রোতা, যদি কেউ সরাসরি আমাদের কারখানায় বা আমাদের ঠিকানায় আসতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।